করেছে। শুধু তাই না, শিখার কাছে আমি ক্ষমা চাই। আসলে আমি এই বিষয়টা আগে জানতাম না পুরোপুরি, যেটা আমাদের জানানো হয়েছে সেটাই আমরা বলেছি। শুধু আমি না, সোশ্যাল মিডিয়ার অনেক ভাইয়েরাও কিন্তু যেটা সাকিব বলেছে, জুনিয়র সাকিব, সেটাই কিন্তু প্রচার করেছে। এখন আমরা সত্যটা জানতে চাই এবং যারা এখনও শিখার ভিডিও, এখনও আপনার শিখার ইন্টারভিউ নেন নাই, অবশ্যই শিখার ইন্টারভিউ নেবেন, সত্যটা প্রকাশ করবেন এবং যে অপরাধী, যে সত্যকারী অপরাধী, তার জন্য শাস্তি হয়। জুনিয়র সাকিবের সাথে শিখা কেন সেই কাজটি করেছিল, তার আজকে সেই গোপন তথ্য আপনাদের দিতে হাজির হয়েছি আমি। আমার পাশে রয়েছে আরেকজন, একজন যার সাথে জুনিয়র সাকিব ইতিমধ্যেই প্রতারণা করেছে, তার হাজার হাজার টাকা মেরে দিয়েছে, সেই বিষয়ে কথা বলবো। অনেকেই বলেন যে জুনিয়র সাকিবের খুব কাছের ভাই ব্রাদার হচ্ছে জুনিয়র মিশা। আজকে কেন ভাই তার বিপক্ষে কথা বলছেন? ভাই, আমি মনে করি আমি একটা আয়না, আয়না কখনো মিথ্যে কথা বলে না। এটা কোনো গিবাদ না, এটা কোনো সমালোচনা না, এটা হচ্ছে সত্য কথা। কারণ হচ্ছে দেখেন, একটা মানুষ যখন অন্যায় করে ফেলে, অন্যায় যখন এত অন্যায় করে পাহাড় সমান যখন সে অন্যায় করে তার প্রতিবাদ করতে হয়। আমি একজন সচেতন নাগরিক হিসাবে আসলে অনেক কিছুই খোলাসা ছিল, যা কালকে আমরা একটা ভিডিওর মাধ্যমে সেটা প্রকাশ হয়ে গেছে যে আসলেই মানে প্রকৃত অপরাধী ছিল এই যে জুনিয়র সাকিব। কারণ কালকে আমি জেনেছি যে জুনিয়র সাকিব শিখা এবং শিখার যে একটি 12 বছরের 10 বছরের মেয়ে আছে, তাকেও ছেড়ে দেয় নাই এই জুনিয়র সাকিব। আমি এইটা না, আমি কিছুদিন আগেও কিন্তু আসিয়ার জন্য আন্দোলন করেছিলাম, কারণ আসিয়ারা হচ্ছে আমাদের এই দেশের, এই আসিয়াদের সাথে যারা খারাপ কাজ করবে তারা অবশ্যই অপরাধী। আর কালকে শিখার কথায় মনে হয়েছে আসিয়ার সাথে যে অপরাধটা করা হয়েছিল সেটা শিখার মেয়ের সাথে করা হয়েছিল, যেটা কালকে আমরা জেনেছি। কারণ কখনোই একটা মা কখনোই তার মেয়ের ভবিষ্যৎ অন্ধকার করে দেবে না। শিখা স্বীকার করেছিল যে তার মেয়ের সাথে যে কাজটা হয়েছে সেটা মা হিসাবে সে বলেছে, যদি সেটা মিথ্যে হয় তাহলে শিখার এবং শিখার মেয়ের এর চেয়ে বড় কথা আর আমি বলতে পারবো না, কারণ আমি সবসময় সত্যের পাশে ছিলাম। যখন আমরা জেনেছিলাম যে জুনিয়র সাকিবের যে কাজটা হয়েছিল সেটা আমার কাছে মনে হয়েছিল যে সেই কাজটা আসলে খারাপ হয়েছে, কিন্তু যখন আমরা একেবারে খোলাসা জিনিসটা যখন আমরা জানলাম, তখন কিন্তু আমরা আসলে এই বিষয়টা যারা জুনিয়র সাকিবের পক্ষ নিচ্ছেন বা আমি জানি না কারা পক্ষ এখনো নিচ্ছেন কিনা, তখন আমি একাই ওর পক্ষে কথা বলেছিলাম, যখন অনেকে লজ্জায় কথা বলে নাই, যখন ভয়ে কথা বলে নাই, তখন আমি একজন ওর শুভাকাঙ্ক্ষী হিসাবে ওর পক্ষ নিয়েছিলাম এবং শত শত মানুষের কাছে নিজের হাত পেতে সাহায্য চেয়েছিলাম ওর জন্য, আমার নিজের জন্য না। সাহায্য তুলেও দিয়েছে, অনেক সাংবাদিক ভাইরা সহযোগিতা করেছে, প্রবাসী ভাইরা সহযোগিতা করেছে, অনেক গার্মেন্টস শ্রমিক সহযোগিতা করেছে, অনেক এরকম বোনেরা সহযোগিতা করেছে। তো সেই সুযোগটা এখন নিচ্ছে। এখনও সে প্রতিনিয়ত কোনো না কোনো মেয়ের সাথে ভিডিও করে এবং দেখবেন কোনো মেয়ে কিন্তু হত দরিদ্র না, দেখবেন সেই মেয়েদের ব্যাকগ্রাউন্ডে একটু যদি বড় লোক মনে হয় তাহলে এবার সমস্ত কিছু ওর পিছনেই ছুটে যায়। যেমন শিখা, শিখা দেখতে যেমনই হোক, আমরা জানি শিখার বয়সের সাথে এই জুনিয়র সাকিবের বয়সটা মিলে না, কিন্তু টাকার লোভে কিন্তু জুনিয়র সাকিব শিখাকে বিয়ে করেছিল। শিখা 3.5 লাখ টাকা দিয়ে ক্যামেরা কিনে দিয়েছিল, মোবাইল কিনে দিয়েছিল, যেই আইফোন, তারপর হয়েছে কি বলো মোটর সাইকেল কিনে দিয়েছিল, সব কিছুই ছিল শিখার টাকা। যখন শিখার টাকা ফুরিয়ে গিয়েছিল, যখন শিখার আর্থিক দুর্বলতা এসেছিল, আর্থিক অবস্থা খারাপ হয়েছিল, তখনই এই জুনিয়র সাকিব কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তখন শিখার থেকে বেটারকে খুঁজে নিয়েছিল ইকরাকে। শুনেছে ইকরার বাবার পয়সা আছে, ইকরার নামে একটি তেল পাম্পও রয়েছে ইকরা। তো যাই হোক, সেই ইকরার পিছনে ঘুরেছে। যখন ইকরার মা এই বিষয়টা জানলো যে আসলে এই ছেলেটা একটা লোভী, এই ছেলেটা শুধু মেয়েদের পটিয়ে টাকা খেতে চায়, তখন কিন্তু সেই বিষয়টা আমরা জানছি, কারণ ইকরার মা তাকে ইকরাকে এখান থেকে নিয়ে গেছে। বর্তমানে দেখেন, বর্তমানে একটা মেয়ের সাথে ঘুরছে। যখন আমি প্রশ্ন করেছি এই মেয়েটার সাথে ঘুরছে ভবিষ্যৎ কি, বলেছে ভাই একটা মালদার পার্টি পাইছি, এর পিছনে ঘুরলে আমার লাইফ খারাই যাবো। এলা বুঝেন ওর লক্ষ্য কোথায়, না ভালোবাসা, না আদর, না কোনো মেয়েকে সহযোগিতা করা, একটাই লক্ষ্য, অন্যের টাকা আত্মসাৎ করা। এটাই হচ্ছে এই ছেলের লক্ষ্য। শুধু তাই না, এই গরিব একটা মেয়ে যার নাকি মিডিয়ার টাকা দিয়ে চলতে হয়, সে মেয়েটাকে পুটিয়ে পাটিয়ে ভালোবাসার লোভ লালসা দিয়ে 20,000 টাকা এই ছেলেটা খেয়েছে। এর বিচার কি হবে না? বলো, তোমার সাথে কি ঘটেছিল সেই ঘটনা বলো।
আমার সাথে তার পরিচয় একটা মিউজিক ভিডিওতে। তো উনি আমাকে বলছিল তার জীবনে ঘটে যাওয়া, তার সাথে নাকি অন্যায় করা হয়েছে, তার সাথে প্রতারণা করা হয়েছে, এই যে ইকরা, শিখা, ওরা নাকি তার সাথে অনেক খারাপটা করেছে। তো ওর আমার সাথে কান্না করে করে বলেছে। তো ওর মুখটা দেখে আমি তার মায়ায় পড়ে গেছি। মায়া পড়ে যাওয়ার পরে ও আমাকে জোর করে তার বাসায় নিয়ে গেছিল। বাসায় নিয়ে যাওয়ার পর ও আমাকে অনেক কিছু বলছে, বলছে আমাকে নাকি নায়িকা বানাবে, তার এই যে নাটকের তার নায়িকা হিসেবে কাজ করব, এরকম বিভিন্ন ধরনের লোভ দেখাইছে আমাকে। এমনও না, আমাকে সোশ্যাল মিডিয়াতে তার হয়ে কথা বলতে শিখিয়ে দিছে যে তার হয়ে যদি আমি কথা বলি, জুনিয়র সাকিবের পক্ষ হয়ে কথা বললে আমি নাকি ভাইরাল হয়ে যাব, ভালো ভালো নাটকের চান্স পাবো, এরকম কিছু আমাকে বলছে। তো আমি ভাবছি যে হয়তো সত্য কথাই বলছে, তো ওর হয়ে আমি কথা বলছি। কথা বলার পর বুঝলাম যে ও আমাকে ইউজ করছে, আমাকে দিয়ে এগুলো বলিয়ে সে আরো উঁচায় উঠতে চেয়েছে, তেমন কিছু একটাই ওর মনের ভিতরে ছিল। বা ও আসলেই ছেলেটা ভালো না, ও অনেক খারাপ একটা বাজে একটা ছেলে। আর ও আমার থেকে 20,000 টাকা খেয়েছে।
আরেকটা কথা বললি, সেটা হচ্ছে যে আপনারা প্রশ্ন করতে পারেন যে মেয়েটা কেন এতদিন চুপ ছিল এবং কেন প্রতিবাদ করেনি। তার প্রতিবাদ করেনি তার কারণ হচ্ছে এই মেয়েটি ভয় পেয়েছিল, তাকে ভয় দেখানো হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, তাকে নিয়ে আজে বাজে কথা বললেও মানুষ বিশ্বাস করবে না, কারণ বলবে যে মেয়েটা ভাইরাল হইতে কথাগুলো বলছে। কিন্তু এ প্রেরণা পেয়েছে, উৎসাহ পেয়েছে যখন শিখা জেল থেকে বেরিয়ে সত্য প্রকাশ করেছে, সেটাই তার সাহস জুগিয়েছে। তো আমরা জানি না এই মেয়েটার উপরে আরও কোনো বিপদ আসবে কিনা, সেটা আমরাও গ্যারান্টি দিতে পারছি না। অবশ্যই আপনারা এই মেয়ে, তোমার যখনও কোনো ঘটনা ঘটবে অবশ্যই ফেসবুকের মাধ্যমে তুমি এটা শেয়ার করবা। আমরাও চাই যে আসলে এই ধরনের ছেলেরা যারা নাকি সোশ্যাল মিডিয়াকে, এই যে সোশ্যাল মিডিয়াকে একটা পুঁজি করে প্রতারণা করছে বিভিন্ন মেয়েদের সাথে, বিভিন্ন মানুষের সাথে, এদের অবশ্যই শাস্তি হওয়া উচিত। শুধু জুনিয়র সাকিব না, যদি আমিও কোনো মানুষের সাথে প্রতারণা করে থাকি, যদি কোনো মেয়েকে বিয়ের লোভ দেখিয়ে তার ভালোবাসার প্রতারণা করে যদি কোনো অন্যায় করে থাকি, আমারও বিচার হওয়া উচিত আমি মনে করি। কারণ সোশ্যাল মিডিয়া ভালো যেমন খারাপও তেমন। আর সব থেকে বড় খারাপ হচ্ছে টিকটক যে অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসটাই হচ্ছে একটা বিষয় হচ্ছে, দেখেন এই মেয়েটা, অনেক মেয়েরা কিন্তু ভাইরাল হতে চায় যে আমার একটা ভিডিও ভাইরাল হোক, 2 লাখ 3 লাখ মানুষ দেখুক। এইটাই কিন্তু একটা হচ্ছে প্রতারণার ফাঁদ। যখন একটা মেয়ে দেখে যে আমার একটা ভিডিও 3 লাখ 4 লাখ ভিউ হয়েছে, তখন কিন্তু লোভে পড়ে যায় যে হ্যাঁ আমার এই ভিডিওটা আমার ভাইরাল হয়েছে, এই ছেলেটা যাই বলে তাই করতে হবে। তো সেই ছেলের কাছ থেকে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। কারণ আমি দিন শেষে সবার কাছে ক্ষমা চাচ্ছি এই জুনিয়র সাকিবের জন্য। আমি অনেককে